আসসালামু আলাইকুম বন্ধুরা, তো দুদক কনস্টেবলের কিন্তু অ্যাডমিট কার্ডটি ইতিমধ্যে প্রকাশিত হয়ে গিয়েছে। তো আপনারা কিন্তু অ্যাডমিট কার্ডের জন্য অনেকে SMS পেয়েছেন, আবার অনেকে SMS পাননি। তো যারা এখনও SMS পাননি অ্যাডমিট কার্ডের জন্য, তারা অবশ্যই ওয়েট করবেন, আপনাদের কিছুক্ষণের মধ্যে বা কিছুদিনের মধ্যে আপনাদের অ্যাডমিট কার্ডের জন্য SMSটি চলে যাবে। তো আপনারা SMS পাওয়ার পরে কিভাবে অ্যাডমিট কার্ড ডাউনলোড দিবেন এবং আপনাদের পরীক্ষা কেন্দ্রে কি কি কাগজপত্র নিয়ে যেতে হবে, এই বিষয়গুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। এর জন্য আপনারা সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবেন। এই ভিডিওটি না দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না যে কিভাবে অ্যাডমিট কার্ড ডাউনলোড দিবেন এবং পরীক্ষা কেন্দ্রে কি কি নিয়ে যেতে হবে বা কি কি নিয়ে যাবেন। তো আপনাদের যাদের দুদক কনস্টেবল এবং দুদক অফিস সহায়কের জন্য চূড়ান্ত আপডেট সাজেশনের PDF ফাইলটি প্রয়োজন হয়, অবশ্যই আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তাহলে আপনারা এই দুদকের এই সাজেশনটি আমাদের হোয়াটসঅ্যাপের মাধ্যমে নিয়ে নিতে পারবেন। তো এখানে কিন্তু আপনাদের যে দুদকের যে বিগত বছরে যে প্রশ্নগুলো এসেছিল বা নতুন বছরে যে প্রশ্নগুলো আসতে পারে, সব কিছু মিলিয়ে কিন্তু আপনাদের এই সাজেশনটি আপডেট করা আছে। আশা করি এই সাজেশনটি পড়ে গেলে অবশ্যই এখান থেকে কমন পাবেন আপনারা। চলুন আপনারা কিভাবে অ্যাডমিট কার্ডটি ডাউনলোড দিবেন সেটি আপনাদেরকে দেখিয়ে দেই। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু মোবাইল ফোনে SMS এসেছিল আপনাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড দেওয়ার জন্য। তো আপনারা যারা SMS পাননি তারাও কিন্তু আপনারা অ্যাডমিট কার্ড ডাউনলোড দিতে পারবেন। তো এখানে কিন্তু আপনাদের শুধু দুদক কনস্টেবলের জন্য অ্যাডমিট কার্ডটি ডাউনলোড অ্যাভেলেবল হয়েছে। তো এখানে আপনারা প্রথমে যখন আবেদন করেছিলেন সেই আবেদনের সময় আপনারা যে ইউজার আইডি এবং পাসওয়ার্ড পেয়েছিলেন সেই ইউজার আইডি এবং সেই পাসওয়ার্ড দিয়েই কিন্তু অ্যাডমিট কার্ড আপনারা ডাউনলোড করতে পারবেন। বা আপনারা যদি SMS পেয়ে থাকেন, এখানে দেখতে পাচ্ছেন আমাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি চলে এসেছে। তো এটি দিয়ে আমরা মূলত অ্যাডমিট কার্ড ডাউনলোড করব। তো এখানে দেখতে পাচ্ছেন লিঙ্ক দেওয়া আছে, যে SMS এর নিচে একটা লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কটি আপনারা ক্লিক করবেন বা গুগলে আপনারা ক্রোম ব্রাউজারে গিয়ে আলাদাভাবে লিখবেন, তাহলে কিন্তু আপনারা ঢুকতে পারবেন। তো আমরা কিন্তু সরাসরি এখন গুগল ক্রোম ব্রাউজারে চলে যাব। ব্রাউজারে আসার পর আপনারা যে কোনো ব্রাউজারে যেতে পারেন, গুগল ক্রোম ব্রাউজার বা আপনাদের ইচ্ছামতো যে কোনো ব্রাউজারে যেতে পারেন। যে এখানে সার্চ বক্সে লিখবেন, এখানে যেটি লেখা আছে আপনারা অবশ্যই এটি লিখবেন। এখানে দেখতে পাচ্ছেন acc.teletalk.com.bd/admitcard, এটি আপনারা লিখবেন, লিখে সার্চ দিবেন। সার্চ দেওয়ার পরে দেখবেন এরকম একটি অপশন চলে এসেছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাডমিট কার্ড অপশন আছে, এখানে এই অ্যাডমিট কার্ড অপশনে ক্লিক দিবেন। দেওয়ার পরে এখানে আপনারা এখানে ক্লিক দিবেন, পোস্ট লিস্ট এখানে ক্লিক দিবেন। দেওয়ার পরে এখানে দেখতে পারবেন যে কনস্টেবল, এটির জন্য কিন্তু অ্যাডমিট কার্ড অ্যাভেলেবেল হয়েছে। তো এখানে ক্লিক দিবেন। আপনাদের যে অফিস সহায়ক সেটি কিন্তু এখনও আপনাদের অ্যাডমিট কার্ড অ্যাভেলেবল হয়নি। তো এখানে আসার পরে এখানে আপনাদের যে ইউজার আইডি, অর্থাৎ আপনারা SMS এর মাধ্যমে যে ইউজার আইডি পেয়েছেন সেটি এখানে লিখবেন এবং আপনাদের পাসওয়ার্ড। তো আমরা আমাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি লিখে দেব। তো এখানে দেখতে পাচ্ছেন আমরা আমাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি বসিয়ে দিয়েছি। তো তারপরে এখানে আপনারা জাস্ট লগ ইনে ক্লিক দিবেন। তো লগ ইনে ক্লিক দেওয়ার পরে আপনারা দেখবেন আপনাদের অ্যাডমিট কার্ডটি চলে এসেছে। তো সেখান থেকে আপনারা ডাউনলোড দিয়ে নেবেন। তো ডাউনলোড দেওয়ার পরে অবশ্যই কিন্তু আপনারা কম্পিউটারের দোকানে গিয়ে রঙিন একটা প্রিন্ট করে নেবেন। এবং এখানে কিন্তু আপনাদের এই অ্যাডমিট কার্ডটি কিন্তু অবশ্যই আপনাদের পরীক্ষার্থী নিয়ে উপস্থিত হতে হবে। তো এখানে আপনাদের যে বিষয়গুলো আরও দেখার প্রয়োজন সেগুলো দেখিয়ে দেব। এখানে দেখতে পাচ্ছেন আপনাদের পরীক্ষা কত তারিখে হবে সেটি কিন্তু আপনাদের অ্যাডমিট কার্ডেই দেওয়া থাকবে। এখানে দেখতে পাচ্ছেন আমাদের পরীক্ষার ডেটটি দেওয়া আছে শুক্রবার এবং 31শে অক্টোবর সকাল 10টা থেকে সকাল 10:30 পর্যন্ত পরীক্ষাটি অনুষ্ঠিত হবে, অর্থাৎ আধা ঘন্টা পরীক্ষা অনুষ্ঠিত হবে। এবং আমাদের কোন জায়গাতে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে সেটিও কিন্তু দেওয়া রয়েছে। তো আপনাদের পরীক্ষা কোন জায়গায় এবং কত তারিখে অনুষ্ঠিত হবে সেটিও কিন্তু আপনাদের অ্যাডমিট কার্ডে দেওয়া থাকবে। তো আপনারা অবশ্যই এটি দেখে নেবেন এবং আপনাদের পরীক্ষার জন্য এই অ্যাডমিট কার্ডটি অবশ্যই সঙ্গে নিয়ে যেতে হবে। এখানে দেখতে পাচ্ছেন লিখিত, এখানে কিন্তু আপনাদের এমসিকিউ পরীক্ষা হবে। এখানে দেখতে পাচ্ছেন লিখিত এমসিকিউ, শারীরিক ও মৌখিক পরীক্ষার জন্য এই প্রবেশপত্রটি অবশ্যই সাথে আনতে হবে। এই অ্যাডমিট কার্ড ব্যতীত কিন্তু আপনাদের পরীক্ষায় অংশগ্রহণ করতে দেওয়া হবে না। অবশ্যই এই অ্যাডমিট কার্ডটি সঙ্গে নিয়ে যাবেন। তো আপনারা পরীক্ষাতে ভালো একটা রেজাল্ট করতে চাইলে অবশ্যই আপনারা আমাদের এই সাজেশনটি ক্রয় করতে পারেন। তো আপনারা সাজেশনটি ক্রয় করতে চাইলে অবশ্যই আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। সাজেশনটি হোয়াটসঅ্যাপের মাধ্যমে নিয়ে নিতে পারবেন।